আইপিএলের মঞ্চে এবার ঘটে গেল অদ্ভুত এক ঘটনা। হ্যাঁ দর্শক, এটা সত্যিই অবিশ্বাস্য। এমন ঘটনা আগে কখনো দেখেনি ক্রিকেট বিশ্ব। এমন ঘটনার পরে আম্পায়ারের সাথে তর্কে জড়িয়েছিলেন Trene Boult. এমন ঘটনা কিছুতেই মানতে পারছিলেন না তিনি। আইপিএলে বিতর্কিত ঘটনা এবারই নতুন নয়, তবে এই ঘটনা ছাপিয়ে গেছে সব কিছুকেই। কি হয়েছিল তখন, চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। ঘটনাটি লখনউয়ের ব্যাটিং ইনিংসের 11তম ওভারের প্রথম বলের ঘটনা। এ সময় বোলিংয়ে ছিলেন Trene Boult, ব্যাটিংয়ে ছিলেন Indian batter KL Rahul. Trent Boult নিজের তৃতীয় ওভারে বোলিং করতে আসেন তখন। তৃতীয় ওভারে প্রথম বলটি করা মাত্রই আম্পায়ার ডেড বল ঘোষণা করে বলটিকে, যে কারণে কিছুই বুঝে উঠতে পারছিলেন না Trene Boult. তাই তো আম্পায়ারের মুখোমুখি হন তিনি। এরপরেই টিভি রিপ্লাইতে দেখা যায় উইকেটের পেছনে একটি বেল খুঁজেই পাওয়া যাচ্ছে না। যে ঘটনার সাক্ষী হওয়ার পর ক্রিকেট মাঠেই হাসির রোল পড়ে যায়। তবে এ বিষয়টি মানতে পারছিলেন না Trene Boult. তিনি মনে করছিলেন, এত কষ্ট করে আমি বোলিং করছি, তাহলে আমার বলটিকে কেন ডেড বল ঘোষণা করা হবে? তবে স্টাম্পের উপরে বেল ছাড়াই ক্রিকেট খেলা চলছে, এ ঘটনা ক্রিকেটের ইতিহাসেই এবারেই প্রথম। তবে আম্পায়ারের হস্তক্ষেপে পরবর্তীতে আবার বেলটিকে প্রতিস্থাপন করে খেলাটি পুনরায় মাঠে গড়ানো হয়। তবে ট্রেন্ট বোল্টের সেই বলটিকে ডেড বলই বহাল রাখেন আম্পায়ার। দর্শক, আইপিএলের মতো বড় মঞ্চে এমন হাস্যকর ঘটনাকে আপনারা কীভাবে দেখছেন, অবশ্যই তা কমেন্টে জানিয়ে দিন।